আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার নবীজির চরিত্র কেমন ছিলেন? আমার নবীজি একদিন রাতের বেলা ঘরের মধ্যে আছেন, এক ইহুদি নবীজির বাড়িতে এসে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার বাড়িতে আজকে মেহমান হইতে চাই, থাকতে চাই একটা রাত। আমার নবীজি বললেন, অবশ্যই। নবীজি ঘরের মধ্যে নিলেন, কিন্তু খাইতে দেবে কি? একজনের খাবার ঘরের মধ্যে আছেন। আমার নবীজি নিজের খাবারটা ওই ইহুদিকে খাইয়ে তার বিছানায় শুয়ে দিলেন। আর নবীজি মেহমানকে বললেন, তুমি থাকো, আমি মসজিদে গিয়ে ঘুমাই। নবীজি মেহমানকে রেখে মসজিদে এসে ঘুমালেন। ইহুদির মনে ছিল শয়তানি। ইহুদি বললে, এই তো সুযোগ পেয়েছি, আজকে নবীজির বিছানা নোংরা করে ফেলবো। ইহুদি যেটা মনে মনে ভাবছিলেন সেইটাই করলেন, বিছানা নোংরা করে ফেললেন, বাথরুম করলেন বিছানার উপরে। আর ভাবলেন, এখন যদি রাত্রেবেলা এইখানেই থাকি তাহলে নবীজি যদি এসে দেখে আমি তার বিছানা নোংরা করে ফেলেছি, তাহলে আমাকে মৃত্যুদণ্ড দেবে, আমার এই ভুলের তো কোনো ক্ষমাই হয় না। ইহুদি এই কথা ভেবে নবীজির ঘর থেকে চলে আসলেন, কিন্তু সে ভুলে গিয়েছিলেন তার কাছে একটা তরবারি ছিলেন। নবীজির বিছানার নিচে তরবারিটা রেখেই চলে আসলেন। নবীজি ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে যখন বাড়িতে আসলেন, বাড়িতে এসে দেখে মেহমান নাই, বিছানা নোংরা করে ফেলছেন। আমার নবীজি বললেন, আহারে, আমার মেহমানের কতই না কষ্ট হয়েছে, সে বুঝি অনেক কষ্ট পেয়ে বিছানা নোংরা করে ফেলেছেন। নবীজি এই কথা ভাবলেন, আমার নবীজি কত দয়ার নবী, মায়ার নবী, একজন ভালো মানুষ ছাড়া এই কথা কখনোই ভাবতে পারে না। আর এইদিকে ইহুদি ভাবছেন, আমি যে কাজ করে এসেছি, যে অন্যায় করেছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যদি পড়ি অবশ্যই আমার মৃত্যুদণ্ড দেবে। এই কথা ভাবছে। হঠাৎ করে মনে পড়ল, আমার তরবারি কোথায়? তরবারি তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানার নিচে আমি রেখে আসছি। তখন ওই দামি তরবারিটা ওই ইহুদি আনতে গেলেন। আস্তে আস্তে যখন নবীজির ঘরের সামনে গেলেন, নবীজির সামনে যাবে আর ভাবতেছে, আজকে যদি আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পড়ি তাহলে অবশ্যই আমার মৃত্যুদণ্ড দেবে। এমনি সময় আমার নবীজির সামনে সামনে দেখা হয়ে গেলেন। আমার নবীজি ডাকলেন, ডেকে বললেন, মেহমান ভাই এই দিকে আসেন, আমার মেহমানদারিতে আপনার মনে হয় অনেক অসুবিধা হয়েছে, অনেক কষ্ট হয়েছে, যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। ইহুদি মনে মনে ভাবলেন, আসলে কষ্ট তো আমি আপনাকে দিয়েছি, এই আমি যে ভুল করেছি এই ভুলের তো কোনো ক্ষমাই নাই, আসলে আপনি কোনো ভালো মানুষ ছাড়া হইতে পারেন না, অবশ্যই আপনি আল্লাহর নবী, আল্লাহর রাসূল। ইহুদি এই কথা ভেবে নবীজি দুই হাত ধরলেন, হাত ধরে কেঁদে ফেললেন। নবীজি বললেন, হে আমার ভাই, আপনি কাঁদেন কেন? ইহুদি বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ইচ্ছা করে আপনার এই কাজটা করেছি, কিন্তু আপনি আমাকে ক্ষমা করে দিলেন, আর আপনি আমাকেই বলছেন আমার ভুল হয়েছে, আপনি আমার কাছে মাপ চাচ্ছেন।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আর দেরি করতে চাই না, আমি এখনই আপনার সাথে কালেমা পড়ে মুসলমান হইতে চাই। আমার নবীজি ইহুদিকে তখনই কালেমা পড়ে মুসলমান করে ফেললেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে আল্লাহ, আপনি আমাদেরও সবারই সঠিক বুঝ বোঝার তৌফিক দান করে দেন, আমিন।